কি গো, আছো কেমন সবাই? লাস্ট ভিডিওতে Pronay তোমাদের বলেছিল যে সেদিন রাতে ও আমায় একটা surprise দিয়েছিল। হ্যাঁ গো, ও আমায় অসাধারণ একটি সন্ধ্যা উপহার দিয়েছিল। সমুদ্র সৈকতে candle light dinner. স্মৃতির খাতায় মন্ত্রমুগ্ধ এক অনুভূতি চিরজীবনের জন্য বুনে রাখলাম। সাক্ষী থাকলো শীতল হাওয়া, আর থাকলো ঢেউয়ের আওয়াজ, আকাশে চাঁদ আর মোমের আলো। যেদিকেই দেখছি সবটাই বাস্তব। আমার পছন্দের কথা মনে রেখে ওদের বলেছিল যদি পারে প্রকৃতির থেকে পাওয়া জিনিসপত্র ব্যবহার করে জায়গাটি সাজাতে। ওনারাও খুব সুন্দর ঝিনুক, কড়ি, শঙ্খ, ফুল, পাতা ব্যবহার করে অপূর্ব সাজিয়ে তুলেছিল চারিদিক। দুজনে মিলে পাড়ি দিলাম এক জীবনের নতুন অধ্যায়, এক নতুন যাত্রার শুভারম্ভ। তাই কেক কেটে সেলিব্রেশন। বিচের ধারে দোকানগুলোতে খুব সুন্দর পার্লের জুয়েলারি বিক্রি হচ্ছিল, দেখিয়েওছিলাম ভ্লগে তোমাদের। ওখান থেকে কখন যে আমার চোখের আড়াল করে পছন্দের জিনিসটা তুলে আনলো ধরতেই পারিনি। এতটা প্ল্যানিং একা যে কখন করলো আমাকে ভুনাক্ষরেও কিছু বুঝতে দেয়নি। রাতে ডিনার করতে যাব বলে নিয়ে এলো একটি রিসর্টে, আর ভেতর দিকে ঢুকতেই বলল দাঁড়াও, তারপর চোখ ধরে নিয়ে যাচ্ছিল। আমি চোখ খুলে যখন দেখছি, দেখি এলাহি আয়োজন। বাকরুদ্ধ হয়ে গেছিলাম জানো, ভাষাই খুঁজে পাচ্ছিলাম না কি বলবো। বারবার ওকে জিজ্ঞেস করছিলাম, এত কিছু কখন করলে তুমি? ওর উত্তর একটাই ছিল, ভালোবেসে মন থেকে কিছু করতে চাইলে সেটা সফল হবেই। প্রচেষ্টা শুধু একটাই ছিল, আমাকে স্পেশাল ফিল করানোর। আর সেদিন আমি সত্যিই নিজেকে পৃথিবীর সর্বসুখী মনে করছিলাম। যাই হোক, আসলো খাওয়া দাওয়ার পর্ব। খাওয়ার দাওয়ার মোটামুটি চাইনিজই ছিল, তবে প্রাণ থেকে বাঙালি তো, তাই শেষ পাতে পায়েসও ছিল। জীবনের শ্রেষ্ঠ মুহূর্তগুলোর মধ্যে একটি আজ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর চাইলে নিজেদের বন্ধু ও প্রিয়জনের সাথে শেয়ারও করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, টাটা।